ভাইয়া তুমি এই জায়গায়, তোমার আমি সারা জায়গায় খুঁজতে আছি।
তুই আমার খোঁজস কা?
ভাইয়া আগে পিছে যা করছি ভুল হইছে, এখন এটি তো আর কয়ে লাভ নাই। এখন আমি বিদেশের একটা লাইন করছি, কাগজপত্র সবই রেডি হয়ে গেছে গা, কিছু টাকা হয়ে গেছে গা। এখন দুই আড়াই লাখ টাকা শর্ট, এখন যদি ওইটা তুমি দিতা তাহলে আমি বিদেশে যাইতে পারতাম।
দেখ ভাই, তুই তো নিজের চোখে দেখতে পারতে আছো যে আমি নিজে ইনভেস্ট করে এই ব্যবসা আমি শুরু করছি। কারণ আমার হাত পুরা খালি, তোর আমি টাকা পয়সা দিতে পারবো না। বাবা বেঁচে থাকতে তোর আমি টাকা দিয়েছিলাম, তুই টাকা লস করছ। এখন আমার কাছে টাকা পয়সা নাই। হ্যাঁ, আমার এখন পুরা হাত খালি ভাই। হ্যাঁ, তুই যদি পারস অন্য কোনো ব্যবস্থা করে যা, বিদেশ যাইতে বললাম যা, কিন্তু আমি তোর ভাই টাকা পয়সা দিতে পারবো না।
তাহলে কি করার আছে, তাহলে দেই আমি কোনো ব্যবস্থা করতে পারি কিনা। এই জায়গাটু পুরোটাই বেচে লাইতেছে।
হ্যাঁ, পুরোটাই বেচবেন?
হ্যাঁ পুরোটাই
এত সুন্দর জায়গা বেচবা কে?
বেচবো ভাই, কিছু বিদেশে যাবো তো কাগজপত্র ঠিক করছিলাম, সবই ঠিক হয়ে গেছে। কারণ কিন্তু কয়টা টাকা শর্ট পড়ছে তো বেচা আমি বিদেশ যাবো।
জায়গা বেচলে আর জায়গা পাইবা?
এখন কি করবো ভাই, এখন বিপদে পড়ছেন, টাকা পয়সা প্রয়োজন, বিদেশে আমার জায়গাটা বেচে দিতেছে।
আহ,
দেখেন আপনার পছন্দ হয় কিনা।
জায়গা পছন্দ আছে, তা কেমনে কি নিবা না নিবা?
কি maksudby ভাই এই লোক আনলাম, ওই জায়গাটু বেচে দিতে চাইতেছি
কি শামীম, কি করতেছো? কি কও, এত প্লেসের জায়গা রাস্তা লাগে জায়গা বিক্রি হইতেছে মানে কি?
ভাই, টাকার সমস্যা জানেন তো, বিদেশে যাওয়ার জন্য ই করছিলাম, কারণ টাকা কিছু শর্ট পড়ছে, আমি জায়গাটু বেচে দিতেছি।
ও, টাকার ব্যবস্থা নেই এজন্য বিক্রি হইতেছে।
হয় ভাইয়ের কাছে চাইছিলাম, ভাই তো কয় নাই এর কাছে।
ও ঠিক আছে, দেখাও।
আচ্ছা ঠিক আছে।
তা আচ্ছা, জায়গা পছন্দ হয়েছে, ঠিক আছে।
দেখেন কি আপনার পছন্দ হয়েছে?
এখন কেমনে রাখবা না রাখবা, কত টাকা লাগবে, এটা কতটুকু জায়গা আছে, হিসাব কিতাব করে পর।
আচ্ছা এটা আপনার কাছে নিরাপদ পয়সা একটা হিসাব করে আপনার কাছে।
আচ্ছা ঠিক আছে, যোগাযোগ করো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনি যে এত সমস্যা আছেন বা এত টাকা পয়সার অভাবে আছেন এটা তো আমি জানতাম না।
কি হয়েছে কি বলো? আমার টাকা পয়সা তো কোনো সমস্যা নাই, আমার টাকা পয়সা কোনো অভাব আছে তুই জানোস না?
আমি তো তাই জানতাম, কিন্তু এখন যা দেখলাম আমার তো মনে হয় আপনি মনে হয় একটু সমস্যায় আছেন।
না, আমি কোনো সমস্যা নেই। কি হয়েছে তুই আমার কাছে বল।
তাহলে তো ভাই ব্যাপারটা তো বুঝতে পারলাম না, আপনার টাকা পয়সার সমস্যা নাই, কিন্তু ওই দিক দিয়ে আপনার ছোট ভাই পার্টি যাইতেছে, হ্যাঁ ওই যে জায়গাটুকু বিক্রি করে দিব। তো বিক্রি যদি করে দেয় আপনার কাছেই তো বিক্রি করতে হবে, আরেকজনের কাছে বিক্রি করতে আছে, ব্যাপারটা তো বুঝতে পারলাম না ভাই।
কি কস, আমার ভাই আমার না জানিয়ে আরেকজনের কাছে জমিন দেখাইছে, জমি বেচে ফেলাইবো?
হ তাই তো দেখ- দেখলাম।
তাই তুই কিছু বললি না?
ভাই আপনাকে কি ব্যাপার কি আসে বিষয় আমি তো জানি না, আমি হঠাৎ করে যে কি বলবো মাঝখানে। চলেন আপনি দেখবেন,
আচ্ছা ঠিক আছে, আমার না যাই না জমিন বেচে আরেকজনের কাছে, আমার টাকা পয়সার কোনো অভাব আছে?
চলেন।
আর যত টাকা লাগে আমি সে দিত দিব। আরে
ওই যে দেখেন ভাই পার্টি লাগিয়ে আছে।
রে শামীম, তুই কি শুনতে আছি?
কি ভাইয়া কি শুনতে আছো তুমি?
শোনা যে তোর জমিন বলে বেচে লাইতে আছে,
হ্যাঁ ঠিকই শুনতে আছি।
তুই জমিন বেচবি আমারে জানাবি না?
তোমার কাছে জানো, তোমার কাছে গেছিলাম তো আমি ওর জন্যই, আর তুমি তো সোজা বাজা না করে দিলা টাকা নাই, আর তুমি তো আমার কথা শুনলাই না।
তুই টাকা চাইছিস তো আমি বলছি টাকা নাই, তুই তো জমিন বেচবি সে কথা তো তুই আমার বলস নাই।
তা বলবো কি তোমার কাছে, তুমি তো আমার বলার তোমার সুযোগ দিয়েছো, তুমি তো নাই করে দিছো টাকা নাই, তাই না আমি পার্টি নিয়ে আসি জায়গাটা বেচলাম।
তুই তুই বিদেশ যাবি,
আমার বিদেশ যাওয়া লাগবে, আমার টাকা কিছু শর্ট আছে, এখন আমি জায়গা দিচ্ছি।
তোর কত লক্ষ টাকা লাগবে?
আমার তিন লাখ টাকা লাগবে।
তাহলে ধর আমার কাছে এখন দুই লক্ষ টাকা আছে, দুই লক্ষ টাকা তুই নিয়ে যা, আর বাদ বাকি এক লক্ষ টাকা তুই বাসায় যাইস, বাসা তুই তুই নিয়ে আসিস।
বললা যে তোমার কাছে টাকা নাই, তুমি আর টাকা পাইলা কোথায়?
আরে পাগল, টাকা তো আমি ব্যাংকে তো হবাই উড়াই নিয়ে আসছি।
তো তুমি এই সময় তো আমার কইলে তো চলতো।
ঠিক আছে, যা ওভার কামাই আছে, তুই দুই লক্ষ টাকা নিয়ে যা, এক লক্ষ টাকা তুই বাসা যাইস, বাসায় গেলে তোর আমি দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই
আচ্ছা
ভাই, তাহলে যান।
আচ্ছা।